আর কিছু মানুষ আছে এমন যারা কোরআনের বিধিবিধান শোনার পরও অমান্য করে, ওভারটেক করে। রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম। এমন মিথ্যাবাদী, এমন দুশ্চরিত্র, এমন গুনাহগারদের জন্য রয়েছে ওয়াইল নামক দোজখ। তারা কারা? ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। কিছু মানুষ আছে এমন, ইয়াসমাউ আয়াতিল্লাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান কোরআন থেকে শ্রবণ করে, সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা, তারা এমন করে অহংকার বশত, জিদ বশত আল্লাহর সেই বিধান থেকে নিজেদেরকে গুটিয়ে রাখে। কাআল্লাম ইয়াসমাহা, কেমন যেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান কখনো শোনেইনি। কথা বলেন, আছে না নাই? এমন ভাব, এমন ভাবে চলে, অথচ আজকে এই ব্যাপারে কথা শুনে গেল, কিন্তু এমন ভঙ্গি, এমন ভাবে চলাফেরা যে কেমন যেন সে কিছু শোনেইনি। কাল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সংবাদ দিন। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আর এক শ্রেণীর মানুষ মানুষ আছে, তারা আল্লাহ তাআলার বিধি বিধান সম্পর্কে জ্ঞাত। আল্লাহ তাআলার কোন বিধি বিধান যখন তারা শ্রবণ করে, শাইআন ইত্তাখাযাহা হুজুয়া, আল্লাহ তাআলার সেই বিধান নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে কথা বলেন, আছে না নাই? উলাইকা লাহুম আযাবুম মুহিন। নবী আপনি তাদেরকে অপমানজনক আযাবের সুসংবাদ আপনি তাদেরকে প্রদান করুন। নাউজুবিল্লাহ বলেন। মিন ওয়ারাইহিম জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সামনে জাহান্নাম অপেক্ষা করতেছে মৃত্যুর সঙ্গে সঙ্গেই। ওয়ালা ইউগনি আনহুম মা কাসাবু শাইআন ওয়ালা মাত্তাখাযু মিন দুনিল্লাহ। রব্বুল আলামিন বলেন এই শ্রেণীর মানুষ তাদের অর্থ সম্পদ কিয়ামতের ময়দানে তাদের কোনো কাজ দিবে না জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। এমনকি তারা যাদের গরমে, যাদের দাপটে যাদের ছায়া তলে গিয়ে, যাদের গরমে, যাদের ক্ষমতায়, যাদের অহংকারে, যেই জিনিসের কারণে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্যদেরকে ইলা রূপে গ্রহণ করে, শিরিক করে, যাদের দাপটে কোরআনের মাহফিলগুলো বন্ধ করেছে, ইমাম সাহেবের জবানকে বন্ধ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই সমস্ত শিরিককারীরা, সেই সমস্ত লোকেরাও তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ করাতে পারবে না। কিছু মানুষ আছে, কোরআন থেকে আপনি উপদেশ দিবেন, কোরআন থেকে আপনি কথা বলবেন, তারপরও তারা গুরুত্ব দিবে না, হালাল এবং হারামের গুরুত্ব দিবে না, জায়েজ না জায়েজের গুরুত্ব দিবে না। এখানে শোনা পর্যন্তই শেষ। কথা বলেন, আছে না নাই? কথা বলেন, আছে। এখানে শুনছে তো এই পর্যন্তই শেষ, আমি যেটা করতেছি সেটা করেই যাব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বড় ভয়ঙ্কর তথ্য দিয়ে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন, অনেক মানব দানবকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের পরিচয় হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা কলব দিয়েছি, কিন্তু তারা সেই কলব দিয়ে ভালো কিছু অনুধাবন করে না, চিন্তা গবেষণা করে না। কথা বলেন, আছে না নাই? ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, বুঝেও না বোঝার দাম ভান ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি চক্ষু দিয়েছি, দৃষ্টি শক্তি, তারা দেখো না দেখার ভান ধরে। কথা বলেন, আছে না নাই? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, হেদায়েত গ্রহণের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রবণ শক্তি কান দিয়েছি। তারা হালাল হারাম জায়েজ না জায়েজ এটা শুনেও না শোনার ভান ধরে। কথা বলেন, আছে না নাই? জোরে বলেন।
কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, কুকুর শুকর শৃগালের মতো। বালহুম আদাল, রব্বুল আলামিন এতটুকু বলে আয়াতকে ক্ষান্ত করে দিলেন না। বালহুম আদাল, রব্বুল আলামিন বলেন এরা এমন চতুষ্পদ জানোয়ারের থেকেও বেশি নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো আখিরাতের ব্যাপারে গাফিল। শুনেও না শোনার ভান ধরে, দেখো না দেখার ভান ধরে, বুঝেও না বুঝার ভান ধরে। কথা বলেন, আছে না নাই? আছে। তো শুনতেই চায় না। আবার কিছু মানুষ আছে শুনতেই চায় না যে এটা আমার বিপক্ষে চলে যাচ্ছে, এটা শুনবই না, এটা কি শুনবই না। কথা বলেন, আছে না নাই? এটা বলতেই দেওয়া যাবে না, কারণ বললেই আমার ঘাড়ে পড়ে যাবে। আর কিছু মানুষ শুনবে কিন্তু শুনে অমান্য করবে। এক শ্রেণীর মানুষ তারা বলতেই দিবে না, শুনতেই চায় না। আরে ভাই, তোমার বিপক্ষে চলে যাচ্ছে, তুমি চোখ কান বুজে থাকো, তোমার হেদায়েতের দরকার নাই, কিন্তু ইমাম সাহেবকে বলতে দাও, হয়তোবা আর কোনো ভাই এমন গুমরাহির পথে আছে, ইমাম সাহেবের এই কথার দ্বারা সে হিদায়েত পেয়ে যেতে পারে, তাকে কেন বাধা দাও? এজন্য আমাদের উচিত আল্লাহ এবং আল্লাহ রসুলের যত সিদ্ধান্ত আছে, যেই ব্যাপারে যেই সিদ্ধান্ত আছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সেই ব্যাপারে সেই সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত মনে করা এবং আমাদেরকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
রব্বুল আলামিন বলেন, কোন মুমিন পুরুষ কোন মুমিনাত নারীর জন্য শোভনীয় নয় আল্লাহ এবং আল্লাহর রাসূলের
সিদ্ধান্তকে ওভারটেক করে নিজেরা নিজের সিদ্ধান্ত মোতাবেক চলবে। ওয়া ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, রব্বুল আলামিন বলেন, যারা আমার রাসূলের সিদ্ধান্তকে ওভারটেক করবে,
আমার সিদ্ধান্তকে ওভারটেক করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিনের বাক্য হলো, কথা হলো যে এরা
এমন চূড়ান্ত পর্যায়ের গুমরাহির মাঝে লিপ্ত হবে, যেই গুমরাহি থেকে হিদায়াত পাওয়ার সম্ভব হবে না।
এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত সকল ব্যাপারে। কথা বলেন ঠিক কিনা? যেখানে যেই সিদ্ধান্ত নিয়েছে।